কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে জানো তো ঘুম থেকে উঠেছি বেশ খানিকটা দেরি হয়ে গেছে, ওই যে প্রায় তোমার সাতটা পঁয়ত্রিশের দিকে উঠেছি। উঠে ফ্রেশ হয়ে কাজে লাগতে লাগতে আটটা বেজে গেছে। তো এই যে তোমার দাদা ভাই সকাল সকাল বেরিয়ে যাবে, আমার মা ওইদিকে ফোন করছে যে বাবা একটু তাড়াতাড়ি এসো, আমি একটু দোকান থেকে বাড়িতে যাব। আর তোমাদের দাদা ভাই ওয়েট করছে যে আমি উঠানটাকে ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুবো, তার মধ্যেই সে চলে যাবে। তো সেটাই হলো, আমি উঠানটাকে ঝাড় দিয়ে ঝাঁটাটা যেই না ধুয়েছি তারপর সে বাইরে চলে গেল। আর এই যে তারপরে আমি এসে এক বালতি জল, আর জলের ভেতরে কিন্তু আমি সামান্য লবণ দিয়েছি, আর সেটা দিয়েই দুয়ারটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু যখন তোমার দাদাভাই চলে গেছে তার আগে আমি ঘরটাকে ঝাড় দিয়ে জানো তো দুয়ারে একটু জলের ছিটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে যা হোক ছটপট করে বাসি কাজগুলোকে সেরেছি, তারপরে চলে এসেছি একটু ফ্রেশ হতে। আর সকালবেলা তো একবার ফ্রেশ হয়েছি, তবু ওই যে ব্রাশ করিনি, তারপরে এই যে ফাইনালি ব্রাশটা করে নিলাম। আর নিয়ে তারপরে এখন শীতকাল যেহেতু সেই জন্য কিন্তু একটু স্কিন কেয়ার করতে হয়, তার জন্য কিন্তু আমি সবটা রেডি করে রেখে গেছিলাম। আর যেহেতু এখন ঘরে কিন্তু লোডশেডিং, তো কাল রাত থেকেই কারেন্ট নেই। কাল রাত্রেবেলা যখন পৌনে দুটো নাগাদ বাজে সেই সময়ই কারেন্ট চলে গেছে। আর জানো তো যেই না অল আউটটা বন্ধ হয়েছে, জানি না মশাগুলো কোথায় ছিল, কানের কাছে ফন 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 করছে, এত বিরক্ত হচ্ছিল যে রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুমাতেই পারিনি। সেই কারণে আরও বলতে পারো যে ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে। আর একার সংসার, দেরিতে ঘুম থেকে উঠেও কিন্তু নিজেকেই সবটা সামলে নিতে হবে। কারোর উপরে কিন্তু ডিপেন্ড করে থাকলে আমার সারাটা দিন চলবে না। নিজের কাজটা নিজের উপস্থিত বুদ্ধি দিয়েই কিন্তু সবটা কমপ্লিট করে নিতে হবে। শীত হোক কিংবা গ্রীষ্ম, যখনই যে মরশুম হোক না কেন আমাকে সকালবেলা এক কাপ চা দিতেই হবে। আর আমার মতোই যে সকাল সকাল চা লাভার কারা কারা আছে আমাকে কমেন্টে জানাবে তো।
তোমাকে
বাবা,
জেনেও তোমার
এই বাবা,
যাই হোক, চেঁচিয়ে মেচিয়ে ওদেরকে ওঠালাম আর ঘুম থেকে উঠিয়ে তারপরে এই যে বিছনাটাকে উঠিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ লোডশেডিং, ওই জন্য কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করছি। ওই যে বললাম না রাত দুটো আড়াইটের দিকে কারেন্ট চলে গেছে আর কারেন্ট আসেনি এখনও অবধি, কিন্তু কারেন্টের কোনো নামবালাই নেই। আর এদিকে সকাল সকাল একটু গোলা রুটি বানাবো, তার জন্য কিন্তু আমি এক চামচ আটা আর তার সঙ্গে দেড় চামচ ময়দা আর চার চামচ চিনি আর অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে এবারে ভালো করে এই ব্যাটারটাকে গুলে নেব। জানো তো কিছু কিছু মানুষের কমজোরি থাকে, তবে আমার কমজোরি মনে হয় এই গোলা রুটি বানানো। তবে আজকে মোটামুটি পারফেক্ট প্রথমেই বানাতে পেরেছি, তা কিন্তু একদম না। প্রথম যেটা দিয়েছিলাম একেবারে গুটিয়ে লুটিয়ে গিয়েছিল, কড়াইটা দেখেই বুঝতে পারছো। তারপরে কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে একটু প্ল্যান করে করলাম, তারপর দেখি না বেশ সুন্দর হচ্ছে। তবে কি জানো তো, আমি এই কাজ করতে করতে একটা অভিজ্ঞতা ভালোভাবে বুঝতে পারছি, যদি ধীরে সুস্থে বুঝে শুনে যদি কোনো কাজ করা হয় তাহলে সেই কাজটা না সঠিক হয় আর সুন্দর হয়। আর ওই যে ছটপট করে কাজ করলে সেই কাজটা কখনো ভালোও হয় না আর সঠিকও হয় না।
এই যে একজন খাচ্ছে গোলা রুটি, আর একজনের এই যে দুটো, একজনের দিয়েছি তিনটে বানিয়ে আর একজনের দিয়েছি দুটো। আর সেইজন দেখো ওই যে ব্রাশ করছে। হুম, ওরা এখনো ব্রাশ করা হয়নি। আর এদিকে দাদার খাওয়া শুরু হয়ে গেছে। তো ধৈর্য ধরে কোনো কিছু করলে না সবকিছুই পারা যায়, তাই না বাবা? তোর মা গোলা রুটি বানাতে পারতো? বা আজকে কিরম হয়েছে? হ্যাঁ, ওর মা গোলা রুটি বানাতে পারে না, ওর মার সব থেকে বড় দুর্বলতা। তবে আজকে পেরেছি? হয়নি? কি হয়নি? মিষ্টি তো কম দিছি, সকালবেলা বেশি মিষ্টি খেতে আছে।
আর ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে এসেছি বাসনগুলোকে মাজা ধোয়া করতে। আর এখনও অবধি কিন্তু কারেন্ট আসেনি, সেই জন্য কিন্তু আমাদের টাইম কলে জলটাও দিচ্ছে না। জানো তো এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে টাইম কলের জলে কাজ করে করে, বেশ ভালোই লাগে না তোলা জলে মানে কাজ করতে, অফুরন্ত জল দিয়ে তুমি কাজ করতে পারবে। আর এই যে কল টিপে যখন কাজ করতে হয় তখন কিন্তু কষ্ট হয়, তবে আমাদের গ্রামের জীবন, আমাদের তো কষ্ট সইতেই হবে। কষ্ট না করলে জীবনে এমনিতেই কোনো দিন কেষ্ট মেলে না। আর বাসনগুলো যেহেতু ধুয়েছি এক হাতে হাঁড়ি আর কড়াই, তো সে ভাবলাম যে একেবারে কাদা লেপিয়ে নিই। আর এদিকে বাসি কাজ কিন্তু আমি একটা অ্যাভয়েড করে গেছিলাম, যেটা হলো এই যে উনুন লেপা।
যখন দুয়ারটা ঝাড় দিচ্ছিলাম তখন বালতিতে যদি জল থাকতো তাহলে উনুনটা ওই হাতে লেপা হয়ে যেত, তবে ওই সময় বালতিতে আর জল ছিল না, আর যেহেতু লবণ জল ছিল সেজন্য কিন্তু আমি উনুনটা লেপতেও পারিনি। আর যাই হোক, উনুনটা ওইদিকে লেপে এসে তারপরে রান্নাঘর ভাবলাম এবার একটু ক্লিন করে নিই। আর এরই মাঝে এসেছিল কারেন্ট, তো বেশ কিছুক্ষণ সময় চলে গেছে, বাবুকে স্নান করিয়ে কমপ্লিট করেছি। তো সেই সময় ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এইদিকে উপরের এই থাকটার যে কোটো কাটাগুলো থাকে এইগুলো না তেল চিটকা এত পরিমাণে হয়েছে কি বলবো, মাঝে সাঝেই কিন্তু মানে পরিষ্কার করা হয় তোমাদের অগোচরে, তবে এখন দেখছি মোটামুটি তেলের ঝাঁঝে এমন হয়েছে যে হাত দেওয়াই যাচ্ছে না। আর এই মানি প্ল্যান্টের পাতাগুলো দেখো তেলেতে চিকচিক করছে। তারপরে আমি কি করলাম, ওই যে কাপড়টা নিয়েছি ওটাতে ভালো করে ভিম জেল নিয়ে পরে চিপচিপ করে তারপরে গিয়ে এই কোটো কাটাগুলোকে এবার মুছে নিচ্ছি। আর এরপরেও কিন্তু আমি একটা সুতির কাপড় দিয়ে মানে ভিজা করে সেটা দিয়ে মুছে নিয়েছিলাম। তবে কি বলতো, সব সময় তো আর সবটা শেয়ার করা যায় না। আর এরই মাঝে আবার একবার লোডশেডিংও হয়েছিল। ওকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে ওকে জামা প্যান্ট পরতে বলেছি। আর তারই ফাঁকে কিন্তু আমি রান্নাঘরের কিছুটা কাজ ক্লিনিংয়ের এগিয়ে এসেছি। আর এরই মাঝে দেখো শুধুমাত্র জামা প্যান্ট পরাই হয়েছে, এদিকে কোনো কিছুই করিনি। তো ফাইনালি আবার সেই কাজটাও কিন্তু আমারই করে দিতে হলো। কত বড় পাকারাম হয়েছে। আমি ক্যামেরা অন করার আগেই ওকে বলেছি যে তোকেও স্নান করতে হবে। তাদেরকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখন দশটা বাজে, এই সময় তো তোরা স্নান করিস, তবে আয় তোকেও স্নান করিয়ে দিই এক হাতে। তো আমাকে ওই যে টাটা গাইস বলে চলে গেল। আর গেছে ওর কাকাদের ওইদিকে, ওইদিকে কিছুক্ষণ খেলবে, তারপরে আসলেই ওকে ধরে বেঁধে স্নান করিয়ে দেব। আর এরই মাঝে তোমার দাদাভাইকে ফোন করলাম, বললাম যে মাছ টাছ কোনো কিছু নিয়ে আসবে নাকি, তো সে বলল বাড়িতে যা সবজি আছে তাই দিয়ে আজকের দিনটা চালিয়ে দাও। তো ওই জন্য ফ্রিজটা খুলে দেখলাম আছে পেঁপে, এদিকে আছে লাউ, তো লাউ দিয়ে ডাল বানাবো ভাবছি, আর পেঁপেটা সিদ্ধ দেবো, আর বেগুন আছে বেগুন ভাজা করব। তো যাই হোক, এই যে সিম্পল রান্না বান্না, তো এটা করতে বেশিক্ষণ টাইম লাগবেও না, ওই জন্য ভাবছি যে না এদিকে যে কাজটা আমি অধরা রেখে গেছিলাম সেগুলোকে আগে কমপ্লিট করে নিই, তারপরে বাদবাকি ডিসিশান নেওয়া যাবে। আর ফাইনালি কিন্তু আমার এই যে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে কিছুটা ছিল, এই যে যেগুলো এখন ঝুড়িতে করে নিয়ে নিয়ে বাইরে রান্না করে যাই রান্না করতে, সেই ঝুড়িটাই নিয়ে বসলাম। ঝুড়িটা কিন্তু পরিষ্কার আছে, তবুও ভাবছি যে এক হাতে আরেকটিবার পরিষ্কার করে নিই।
তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা প্রতিনিয়ত যে তোমরা মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করো, তোমাদের এই যে এক একটা মিষ্টি কমেন্ট আমাকে মোটিভেট করে জানো তো নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। তবে কি জানো তো, এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে অনেক কিন্তু গাল খেয়েছি, অনেকের কিন্তু এখনও গাল খাচ্ছি, তবুও জানো তো ধৈর্য ধরে সহ্য করে সবটাই মেনে নিই যে না, ভুল হোক কিংবা দেরি হোক, যেভাবেই হোক একদিন সাকসেস পাবো। আর যে মানুষগুলো আমাকে এই যে সময় নেই অসময় নেই বেশি কথা বলে, তাদের মুখের উপরে আমার ইউনিভার্স, আমার ঈশ্বর একদিন ঠিক জবাব দিয়ে দেবে। আর সেই সাথে সাথে যদি আমার এই মিষ্টি মিষ্টি বন্ধুদের হেল্প থাকে, তাতে করে তো ওইসব মানুষের কথা আমার গায়েই লাগবে না। তো যাই হোক, এরই মাঝে কিন্তু আমি স্নান সেরে নিয়েছি। যেহেতু ওই যে বলছি না আজকে লোডশেডিং চলছে, সে কারণে ঘরে থেকে কোনো কিছুই সেভাবে শেয়ার করতেও পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু বাইরের কাজই বেশি দেখাচ্ছি। তো এদিকে আমি ডাল বসালাম সিদ্ধ, আর এদিকে ভাতটাও বসিয়ে রেখে তারপরে কিন্তু আমি চলে এসেছি ছাদের উপরে জামা কাপড়গুলোকে মেলতে। মাঝে মাঝে মনে হয় এই যে প্রতিদিন হাতে জামা কাপড় ধুই, এর থেকে যদি আমার একটু ওয়াশিং মেশিন থাকতো তাহলে বেশ ভালো হতো। ওই যে গোটা দুদিন বাদে গিয়ে একদিন জামা কাপড়গুলো ধুতাম তাহলে বেশ ভালো হতো। কেননা রোজ রোজ এই যে হাতে করে জামা কাপড় ধোয়া আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর এদিকে চাল ধোয়া টাল ধোয়া জলটা বালতির মধ্যে রেখেছিলাম, সেটাই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি।
এই যে সমস্ত জামা কাপড় তো মেলা হয়ে গেল, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। ওদিকে ভাত আর ডাল বসানো আছে, তো এখনো পুজো দেইনি। এবারে যাব কয়টা ফুল তুলবো, ফুল তুলে তারপরে যাব পুজো দিতে। ততক্ষণে ভাত আর ডাল হতে থাকবে, তো পুজো দিয়ে আস্তে আস্তে কিন্তু আমার ভাত ডাল সবটা কমপ্লিট হয়ে যাবে।
ছাদ থেকে নিচে নেমে এসে দেখি ডালটা হয়ে গেছে, তাই গ্যাসটা অফ করেই ঠাকুর ঘরে এলাম।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নিরন্ত নারায়ণ বাসুদেবায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর আজ যেহেতু সোমবার, ওই জন্য কিন্তু ভোলা বাবাকে আমি একটু ঘি আর একটু মধু দিয়ে ভালো করে গায়ে লাগিয়ে তারপরে তাকে স্নান করিয়ে দিলাম।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতারা জয়, জয় মাতারা জয়, জয় মাতারা জয়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
আর এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন সকল ঠাকুরকে একটু আরতি দেখিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিন্তু নিজেও একটু আরতি নিয়ে নিলাম। আমি পুজো দিয়ে আস্তে আস্তে ভাতটা হয়ে গেছিলো, তাই তোমাদের দাদাভাই ভাতের মারটা ঝেড়ে রেখে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি তারপরে বেগুন আর তোমার বাবুদের জন্য দুটো ডিম ভাজা করে লাবিয়ে দিয়ে এই যে লাউটাকে কষিয়ে এখন ডাল ঢেলে দিয়েছি। আর এই যে বাইরের ওয়েদারে রান্না করতে শীতকালে কিন্তু বেশ ভালো লাগে, তাতে যদি থাকে কাঠের উনুন। তবে চলো বাইরের প্রকৃতি দেখতে দেখতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।